এখন আপনাদের সামনে আমি একটা কাহিনী শেয়ার করব আপনাদের সতর্কতার জন্য। সেটা হচ্ছে বিকাশ আর রকেট বা নগদ গুলার আর কি প্রতারণার একটা গল্প, যেটা কিছুদিন আগে আমার সঙ্গে হয়ে গেছে। আসলে যারা এই বিকাশ নগদে প্রতারণা করে এরা কিন্তু নতুন নতুন সিস্টেম আবিষ্কার করে। অর্থাৎ আপনাকে এমনভাবে ওরা প্রতারণা করবে যে আপনি বুঝতেই পারবেন না, মানে অবাক হয়ে যাবেন। যেমন আমার সঙ্গে কিন্তু এর আগে বেশ কয়েকবার প্রতারণা হয়েছে বিকাশের মাধ্যমে, বাকি এইবার হচ্ছে রকেটের মাধ্যমে প্রতারণা হলো, কিন্তু আমি একদমই বুঝতেই পারি নাই, পরবর্তীতে গিয়ে টের পাইছি। তো কাহিনী শুরু হয় হচ্ছে আপনার আমার এক পরিচিত মাওলানা সাহেব, তার মাদ্রাসায় একজন ফোন করে একদিন বলে যে ইফতারি দেবে তিন হাজার টাকা। তো সে মোটামুটি খুশি যে তিন হাজার টাকা দেবে, মাশাআল্লাহ এটা তো ভালো। তো সে তখন আমাকে ফোন দেয়, তার আবার রকেট নাই, আমার রকেটে সে এর আগে লেনদেন করছে মাওলানা সাহেব। তো ওই মাওলানা সাহেবকে কেন্দ্র করে আর কি মূল কাহিনী, মাওলানা সাহেবের ইয়াটা মাথায় রাখবেন। তো আমি বলছি ঠিক আছে ভাই, অসুবিধা নেই, পাঠাই দিয়েন, আমি তুলে আপনাকে দিয়ে দেবো টাকা, তিন হাজার টাকা। বিকাশ প্রতারক মূলত আর কি ওই মাওলানা সাহেবের নাম্বার টাম্বার কীভাবে নিছে আর কি। তো সে একটা কাহিনী সাজাইছে। পরবর্তীতে মাওলানা সাহেবকে সে ফোন দিছে, ফোন দিয়ে এরকম বলতেছে যে ভাই আমি তো এরকম ঢাকাতে আছি, তো এই ব্যাপার, হাসপাতালে আছি, যেখানে আছি সেখানে আপনার ওষুধ টষুধ কেনার ইয়ে দোকান আছে, বাকি আমার তো টাকা নগদ ক্যাশ নাই, ইমার্জেন্সি ওষুধ কিনতে হবে, বিকাশের টাকা নগদ রকেটে টাকা আছে, রকেটও নাই আশপাশে, তো আপনি একটু উপকার করেন। তো বলতেছে যে উনিশ হাজার টাকা পাঠাই দিচ্ছি, আপনি ওইখান থেকে তিন হাজার টাকা রেখে বাকি ষোলো হাজার টাকা আর একটা বিকাশ নাম্বার দিচ্ছি, ওইখানে একটু পাঠাই দেন দ্রুত, আমি এরকম ওষুধ কিনবো, তো ইমার্জেন্সি দাঁড়ায় আছি, এটা আমার জন্য অনেক উপকার হবে। তো দেখেন ওদের চালাকি, তিন হাজার টাকা দিবে বলে উনিশ হাজার টাকা সে পাঠাই দিছে। এখন আমার নাম্বার দিয়ে আমার নাম্বারে আবার আপনার এস এম এস চলে আসছে মোটামুটি উনিশ হাজার তিনশো আশি টাকার, মানে এস এম এস আসছে আপনার রবি ডাচ বাংলার যে এস এম এসগুলা ষোলো বারো ষোলো নাকি একটা নাম্বার থেকে আসে। তো ওরা কি করছে সিস্টেম করে ওই হুবহু ওই নাম্বার থেকে আর কি পাঠাইছে এস এম এসটা। তো এস এম এস আসার পরে আমি কনফার্ম যে এস এম এস চলে আসছে, অতটা কে খেয়াল করে ব্যালেন্স চেক করা বা ইত্যাদি, আমি অতটা ইয়া করি নাই। এই পাশে আবার এই মাওলানা সাহেব আমাকে বলতেছে একটু দ্রুত পাঠাই দেওয়ার ব্যবস্থা করেন। এখন যেহেতু সে আমার মোবাইলে এতগুলো টাকা পাঠাইছে, তাকে আমার টাকাগুলো বুঝাই দিতে হবে, আমারও একটা পেরেশানি। আমি বলছি ঠিক আছে ভাই আমি পাঠাই দিচ্ছি।
এখন আমার আবার একটু খটকা লাগছে কি জন্য, আমি ওই মুহূর্তে আমার রকেট অ্যাকাউন্টে ঢুকতে গেছি, বাকি ঢুকতেছে না। এখন কি জন্য ঢুকতেছে না, রকেট অ্যাকাউন্টে ঢুকতো তাহলে কিন্তু হয়তোবা আমি টাকা পাঠাই দিতাম। আর বলে রাখি, আমার হচ্ছে আপনার বিকাশে রকেটে এর আগে দশ হাজার টাকা ছিল, তাহলে উনিশ হাজার পাঠাইছে, থাকবে হচ্ছে উনত্রিশ হাজার। বাকি ওদের এস এম এস আসছে উনিশ হাজার তিনশো আশি টাকা, বাকি ব্যালেন্স দেখাচ্ছে ওদের এস এম এসে বিশ হাজার টাকা। তখন আমার খটকা লাগছে, কি ব্যাপার, এরকম হবে কেন, আমার তো থাকবে উনত্রিশ হাজার টাকা হবে এখন। এখন আমি কি করলাম, আমি প্রতারণা এটা মানে এটা অতটা তখন আমার ফিল হয়নি। আমি কি করছি যে তাড়াতাড়ি লাগবে টাকা, আমি সাথে সাথে গাড়ি নিয়ে বেরোয় গেছি যে আমি এখন কাস্টমার কেয়ারে যাব, যে আসলে বিষয়টা কি জানার জন্য। আমারও তখন মাথার মধ্যে এখনো আসে নাই যে আসলে এটা প্রতারণা। তো সঙ্গে আমি আবার ওই মাওলানা সাহেবকেও বলি নাই যে এরকম টাকা ব্যালেন্সে যোগ হয়নি বা ইত্যাদি, কারণ সে আবার আমার উপর একটা খারাপ ধারণা করতে পারে যে এতগুলো টাকা আসলো, সে নাম্বার দিল, এখন ব্যালেন্সের যোগ হয়নি। তো যাই হোক, আমার বোঝা উচিত ছিল এটা প্রতারণা। তো আমি কি করছি, সঙ্গে সঙ্গে আর কি বের হয়ে কাস্টমার কেয়ারে চলে গেলাম আপনার রবির। তো ওদেরকে বললাম, তো ওরা আর কি দেখার সঙ্গে সঙ্গে বললো এটা fake S M S. Fake S M S জানতে পারলাম তখন আর কি আমি বিষয়টা বুঝতে পারছি, তাহলে তো এটা সাজানো নাটক। আর আমাকে যদি কেউ ডাইরেক্ট সরাসরি বলতো এরকম যে তিন হাজার টাকা দিচ্ছে এই সেই আবার যাবে আপনি এই এই করবেন, তখন আমি একটা সন্দেহ আসতো। কিন্তু আমি তো আর এত কিছু জানি না এই বিষয়টা, এই যে উনিশ হাজার টাকা পাঠাইছে তিন হাজার এই সেই, এত বিস্তারিত জানি না। এটা তো আমাকে আমার এই বিশ্বস্ত মাওলানা সাহেব বলছে, যেহেতু মাওলানা সাহেব বলছে সেহেতু আমি অবিশ্বাস করি কেমনে, এই একটা বিষয়, এই জন্য আমার ভিতরে সন্দেহ আসে নাই। তো যাই হোক, তারপরে তারা আর কি বললো, বলার পরে আমি সাথে সাথে মাওলানা সাহেবকে ফোন দিলাম যে ভাই এই ব্যাপার, বিষয়টা তো বাটপারি। পরে সে আবার তাকে ফোন দিল, ফোন দেওয়ার পরে তার নাম্বার বন্ধ, আর আসেই না, মানে আর ফোন ঢোকে না। তারপরে কনফার্ম হয়ে গেল না এটা প্রতারণা। তো এই আর কি বিষয়। আপনার বিকাশ, নগদ, রকেট এরা কিন্তু এক এক সময় এক এক রকম প্রতারণার ফাঁদ পাতে। তবে আপনাদের জন্য আমার একটা টিপস হচ্ছে, যখনই এই ধরনের কোনো এস এম এস দেখবেন, বিশেষ করে রকেটের এস এম এসগুলো কিন্তু আপনার ওদের নির্দিষ্ট একটা নাম্বার থেকে আসে। আর আপনার যদি এর আগে রকেটের এস এম এসগুলো মোবাইলে থাকে তাহলে খেয়াল করবেন ওই এস এম এসগুলোর মধ্যেই আপনার কোনো এস এম এস আসে কিনা। যদি ওই এস এম এসের মধ্যে না আসে তাহলে বুঝবেন যে এটা ধোঁকাবাজি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই ধরনের নগদ, রকেট বা বিকাশের যে প্রতারণা, যদি কোনো রকম কোনো সন্দেহ বা আপনার ইয়া মনে হয়, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, হয় ফোনের মাধ্যমে নয়তো বা আপনি যদি পারেন ফিজিক্যালি গিয়ে।
তো এই হচ্ছে আজকের সতর্কতামূলক ভিডিও। তো যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ এরকম প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাই যাবেন। তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।